সিয়া, এ সিয়া, কই?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর প্রত্যেকদিন এরকম বিকেলবেলা হলেই আমরা একটু বেড়াতে বেরিয়ে যাই। মেয়েকে খুশি করার জন্য কত কী না করতে হয় বলো। আর এমনিতেও প্রত্যেকদিন একটু বেড়াতে যেতে কার না ভালো লাগে বলো, সেটা কাছে হোক আর দূরে। আর এই দেখো সব বাচ্চারা খেলাধুলো করে বাড়ি ফিরছে। তাছাড়া যারা একটু বাড়ির থেকে দূরে কাজে গিয়েছিল তারাও ক্লান্ত হয়ে সবাই এখন দেখো কেমন বাড়ি ফিরছে। তো খুব সুন্দর লাগছে, ভালো লাগে। গ্রামের রাস্তাঘাট সব কিছু খুব ভালো লাগে। আর আমরা প্রত্যেকদিন এই জায়গাটাতেই আসি। আর জানো তো বন্ধুরা, এই যে এখানে যে পুলটা দেখতে পাচ্ছ, এই যে এই পুলটাতে আমরা প্রত্যেকদিন বসি। তো আজকে ভাবছি একটু অন্য জায়গায় বসবো, একই জায়গায় প্রত্যেকদিন ভালো লাগে না, তাছাড়া রোড সাইড তো। তো আজকে ভাবছি এই মাঠটাতে বসবো। আর এই গ্রামটার নাম হচ্ছে মেরাসলি, সাহারির কাছে। জানো তো বন্ধুরা, এখানে শহীদ বিরসা মুন্ডার স্মৃতির উদ্দেশ্যে খুব সুন্দর একটা স্ট্যাচু করা আছে। তো ভাবলাম আজকে এইখানে গিয়েই বসবো। দেখো কয়েকজন বসেও আছে, তো মেয়ের খেলতেও এখানে সুবিধা হবে। আর তাছাড়া ভালোই হলো, দেশের একজন শহীদ নাগরিকের সাথে মেয়েকে তো খেলার ছলে পরিচয় করাতে পারবো। এই দেখো এত সুন্দর করে স্ট্যাচুটা বানানো, খুব ভালো লাগলো। তো এখানেই কিছুক্ষণ আমরা বসলাম। মাঝে মাঝে কোলাহল থেকে দূরে থাকতে ভালোই লাগে।
হ্যাঁ, বলো। এখানে বসবে? আচ্ছা।
প্রতিদিন কি হয়, মেয়েকে ঘুম থেকে তুলেই নিয়ে চলে আসি, কিছু খাওয়ানো হয় না, তাই জন্য জল, ওর খাবার সব কিছু আমাদেরকে নিয়ে আসতে হয়। এখানে বসে বসে ওকে খাওয়াই, আর ও একটু প্রকৃতি দেখতে দেখতে খায়, ওরও মজা লাগে।
খাচ্ছ? কেমন? খাও, আস্তে আস্তে খাও, জল দেবো তারপরে।
যে মেয়েগুলো এখানে বসেছিল তারা সবাই চলে যাচ্ছে, সন্ধে হয়ে আসছে, তো আমার মেয়ে সেই জন্য চিৎকার করে ডাকছে।
তাকাও, সি you. বাবা, দেখি ঘোরো ঘোরো। ইস ইস, একটু নাচ করো তো, একটু নাচ করো, ওটা একটু নাচ করো।
তো দেখো বন্ধুরা, একদম সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি ফিরতে হবে। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন কি লাগলো কমেন্টসে জানাবে। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো।